মাত্র 140 কিলোমিটার রান করেছে এই গাড়িটা। রাইডার, এটার বয়স মাত্র 17 দিন। জিক্সার নেকেড FI ABS চলেছে মাত্র 1000 কিলো, বয়স হচ্ছে 17 দিন। 21 দিন বয়সের Pulsar double disc double channel ABS, মাত্র 6 দিন বয়সের জিক্সার SF FI, 5 দিন বয়সের জিক্সার SF FI চলেছে মাত্র 140 কিলো।
শোরুম থেকে বের হয়েছে মাত্র 5 দিন চলছে। আমি যদি দেখাই একটু আপনাদেরকে, 140 কিলোমিটার চলছে বাইকটা, পাচ্ছেন এফআই ডিস্ক। আজকে ভিডিওতে কিন্তু এই চমৎকার বাইকটা পেয়ে যাবেন। এছাড়াও কিন্তু 17 দিন বয়সের এইটারই কিন্তু আবার নেকেড ভার্সন কিন্তু আছে। এবং যারা কিনা একটা ব্র্যান্ডের স্কুটি খুঁজতেছেন, সুজুকি এক্সেস, একেবারে নতুন কন্ডিশনের বাইক, এই বাইকটাও কিন্তু আজকের ভিডিওতে পেয়ে যাবেন। আজকের বাইকের কালেকশনগুলো দেখলে আপনার কাছে মনে হবে যে আমরা একটা ঈদ কালেকশন আপনাদেরকে দেখাইছি। এখানে 23 দিন বয়সের পালসার এবিএস আছে, এখানে কিন্তু মাত্র 17 দিন বয়সের কিন্তু রাইডার পেয়ে যাবেন আজকে ভিডিওতে। পাশাপাশি ফ্রেজার আছে, স্পেশাল এডিশন আছে, এখানে কিন্তু কমলা সুন্দরী এফআই এবিএস পেয়ে যাবেন এবং নেকেড ভার্সন কিন্তু এফআই ডিস্কও আজকে ভিডিওতে আছে। এছাড়াও পাশাপাশি জোড়া আপনাদেরকে আমরা সুজুকি জিএসএক্সআর দেখাবো। আসসালামু আলাইকুম, সবাইকে welcome করছি totoman এ আরও একটি স্পেশাল ভিডিওতে। আজকে ভিডিওটা ঈদের আগে যদি আপনি বাইক কিনতে চান, আজকে ভিডিওটা এক সেকেন্ডের জন্য স্কিপ করবেন না, কারণ আজকে ভিডিওতে যেই পরিমাণ বাইক থাকবে, আপনার মনে যেই বাইকটাই একটু হাঁটাহাঁটি করুক না কেন, ওইটাই কিন্তু আজকে ভিডিওতে পেয়ে যাবেন। আমরা কিন্তু এই মুহূর্তে আছি বাইক হেভেনে। আমার সাথে কিন্তু bike heaven থেকে সুমন ভাই আছে। ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন? এই তো আলহামদুলিল্লাহ ভাইয়া,
হাসি মুখ দেখে বুঝতে পারতেছেন বাইকের কালেকশন কিন্তু আজকে হিউজ পরিমাণ আছে।
ভরপুর কালেকশন আজকে ভাইয়া।
পুরো ভিডিও জুড়ে আমি হাসান, আমার সাথে কিন্তু সুমন ভাই থাকবে। আমার দুইজন মিলে বাইক হেভেনে যেই বাইকগুলো আছে সবগুলো একদম ভালোভাবে আপনাদেরকে দেখাবো। সম্পূর্ণ ভিডিওটা দেখুন, একটু স্কিপ করবেন না।
আসসালামু আলাইকুম, আমি সুমন আছি bike heaven থেকে এবং আপনারা দেখছেন totoman এর মাধ্যমে bike heaven মিরপুরে কি কি কালেকশনগুলো আছে সেই কালেকশনগুলো। আজকের ভিডিওতে আপনারা ছোট গাড়ি, বড় গাড়ি একদম সবগুলো কালেকশন পেয়ে যাবেন এবং কয়েকদিন বয়সের গাড়িগুলো পেয়ে যাবেন। সেকেন্ড হ্যান্ড বাইক যদি কিনতে চান একদম শোরুম কন্ডিশনে, অবশ্যই চলে আসতে হবে আমাদের বাইক হেভেনের শোরুমে। মিরপুর শেরে-ই-বাংলা ক্রিকেট স্টেডিয়ামের 1 নম্বর গেটের সাথে যে স্টেডিয়াম আউটার মার্কেট, তার 11 নম্বর দোকান হচ্ছে আমাদের bike heaven. জাস্ট গুগল ম্যাপে bike heaven লিখবেন, এক্স্যাক্টলি আমাদের এই শোরুমের লোকেশনটা পেয়ে যাবেন। ফেসবুক পেজ bike heaven, সেখানে ফলো দিয়ে রাখতে পারেন প্রতিনিয়ত আপডেট পাওয়ার জন্য। আর বাইক অ্যান্ড কার হেভেন নামে ইউটিউব চ্যানেল আছে, সেখানে আপনি আমাদের বাইকের সাথে সাথে প্রাইভেট কার ডিটেলসগুলো পেয়ে যাবেন। সো আজকে শুরু করবো আমরা সুজুকি GSX-R দিয়ে, যেটা গতির দানব বলি আমরা। বাংলাদেশের সব থেকে টপ র্যাঙ্কিং বাইকের মধ্যে এটা হচ্ছে একটা, যেটা টপ স্পিড হচ্ছে 170 থেকে 175, 170 থেকে 175 পর্যন্ত একটা স্পিড উঠানো যায়। আপনি 4 থেকে 5 সেকেন্ডে 100 ক্রস করে ফেলতে পারবেন। এটা হচ্ছে 2024-এর মডেল। যে স্পোর্টস বাইক চাচ্ছেন, আমাদের আজকের ভিডিওতে মোটামুটি স্পোর্টস বাইক কিছু জোড়া পেয়ে যাবেন।
এটা হচ্ছে 2024-এর ম্যানুফ্যাকচার, 24-এর মডেল, চলেছে মাত্র 4000 কিলোমিটার। প্রাইস দিয়েছি আমরা অনলি 4,20,000 টাকা।
এর পাশাপাশি কিন্তু সেম কালার আরেকটা বাইরে আছে, ওইটাও আমরা দেখাবো।
ওটাও আমরা কিছুক্ষণ মধ্যে দেখাবো। ওটা চলেছে মাত্র 300 কিলোমিটার। সো এটার প্রাইস দিয়েছি 4,20,000, মার্কেট থেকে ভারী একটা অ্যামাউন্ট সেভ করতে পারবেন। তারপরে আছে জিক্সার SF FI ABS, এটা হচ্ছে 24-এর কেনা, কমলা সুন্দরী যেটাকে আমরা বলি, একদম শোরুম কন্ডিশনে আছে, কোনো টোকার স্ক্র্যাচে গাড়িটা পাবেন না। এটার প্রাইস দিয়েছি আমরা 3,20,000 টাকা, 3,20,000।
3,20,000।
তারপরে এইখানে আছে আমাদের কাছে একটা 6 দিন বয়স অবস্থায় আমরা গাড়িটা কিনেছি, 24-এর মডেল। এই যে র্যানকনের ট্যাগ লাগানো আছে, 24-এর মডেল যেগুলো, এগুলো র্যানকনের ট্যাগটা এখন লাগিয়ে দেয় Suzuki কোম্পানি। সো এটা হচ্ছে শুধু এফআই নন এবিএস, শুধু FI non ABS special edition. এটার প্রাইস দিয়েছি 3,05,000 টাকা। সো আমাদের কাছে কেমন গাড়ি পাবেন? মার্কেট থেকে কিছু টাকা কমে একদম শোরুম কন্ডিশনের গাড়িগুলো পাবেন। এরপর আছে ইয়ামাহা কোম্পানির সব থেকে পপুলার বাইক ইয়ামাহা ফেজার। এই ফেজারটা দিয়ে বেসিক্যালি ইয়ামাহা চেনা এমন বলা যায়, কজ এই গাড়িটার ডিমান্ড সব থেকে বেশি বাংলাদেশে। এটা হচ্ছে ব্যালেন্সের রাজা বলি আমরা বেসিক্যালি। এটা সিঙ্গেল ডিস্ক, তারপর এটা ব্যালেন্স খুবই কমফোর্ট। এটা হচ্ছে 2023-এর ম্যানুফ্যাকচার, এটার প্রাইস দিয়েছি আমরা 2,85,000 টাকা। তারপর আছে জিক্সার SF FI ABS, এটা হচ্ছে ম্যাট ব্ল্যাক কালার, যেটা ম্যাট ব্ল্যাক কালার একদম ফ্রেশ কন্ডিশন আছে। যদি আপনার SF নতুন কেনার প্রিপারেশন থাকে, যে মার্কেট থেকে আপনি নতুন একটা SF কিনতে চাচ্ছেন FI ABS, তাহলে অবশ্যই আমাদের শোরুমটা একবার ভিজিট করে যাবেন। আশা করি আপনার কন্ডিশন নিয়ে চুল পরিমাণ কমপ্লেন থাকবে না। এটা হচ্ছে 2024-এর ফেব্রুয়ারি মাসের 15 তারিখে বাংলাদেশে ঢুকেছে। এটার প্রাইস দিয়েছি আমরা 3,30,000 টাকা ফিক্সড। 3,30,000 আপনি 24-এর SF FI ABSটা পেয়ে যাবেন। তারপর আছে এখানে 4B। 4B এটা হচ্ছে নিউ গ্রাফিক্স যেটা, সেটা একদম টিপটপ কন্ডিশনে আছে। গাড়ি নেওয়ার পরে আপনি জাস্ট মোবিলটা চেঞ্জ করবেন আর ভালো পাম্পের থেকে তেল ভরবেন। এছাড়া গাড়ির ভিতরে আপনার এক টাকারও কাজ করতে হবে না, গাড়িটা এতটাই ফ্রেশ কন্ডিশনে আছে। এটার প্রাইস দিয়েছি আমরা অনলি 2,05,000 টাকা। 2,05,000 হলে আপনি ডাবল ডিস্ক সিঙ্গেল চ্যানেল ABS এর 4Bর এক্স কানেক্টটা পেয়ে যাবেন। তারপরে আছে ওখানে BS6 FZS version 3, এটা হচ্ছে ডিলাক্স ভার্সনটা বলা যায়, কিন্তু এটা কালারটা হচ্ছে FZS version 3 যে ম্যাট ব্লুটা, এটা হচ্ছে সেটা।
হুম হুম হুম
এটা হচ্ছে 2023-এর মডেল, এটার প্রাইস দিয়েছি আমরা 2,45,000 টাকা। সো আজকের ভিডিওতে কিন্তু আমরা এরকম আরও অনেকগুলো বাইক দেখাবো। সো আপনারা ভিডিওটা না টেনে কিন্তু প্রত্যেকটা বাইকের ডিটেলস দেখতে হবে। এখানে আছে আমাদের কাছে রাইডার। রাইডার এটার বয়স মাত্র 17 দিন। 17 দিন বয়সের রাইডার আলহামদুলিল্লাহ আমরা কালেক্ট করে এনেছি আপনাদের জন্য, যাতে আপনি শোরুম কন্ডিশনে গাড়ি চাইলে নিরাশ না হন। আমাদের বাইক হেভেনে এরকম অ্যাভেলেবেল কালেকশনগুলো আছে। সো এটা হচ্ছে 2024-এর, বয়স যেমন বললাম 17 দিন, গাড়িটা চলেছে মাত্র 526 কিলোমিটার। এটার প্রাইস দিয়েছি আমরা 1,50,000 টাকা। মার্কেট থেকে কিন্তু মোটামুটি একটা ভালো অ্যামাউন্ট সেভ করতে পারছেন। তারপরে আছে এখানে double disc single channel ABS এর পালসার। এটা হচ্ছে 24-এর মডেল, এখনো বয়স 1 মাস হয়নি। সামনের টায়ারটা যদি দেখেন এখন পর্যন্ত টায়ার মার্ক আছে। পাশাপাশি যদি আপনি এইখানটা দেখেন, এখানে যে মার্কিংটা থাকে সেই মার্কিংটাও কিন্তু এখন অ্যাভেলেবেল আছে। মানে গাড়ি আপনি কিনে নিয়ে যাওয়ার পরে যখন মহল্লায় ঢুকবেন, বন্ধু বান্ধব আত্মীয় স্বজন কেউ বলতে পারবে না আপনি সেকেন্ড হ্যান্ড গাড়ি কিনেছেন। দেখেন এখানে টায়ার মার্ক কিন্তু আপনারা এখনো দেখতে পাচ্ছেন। সো গাড়িটা নিয়ে যাওয়ার পরে আপনাকে কেউ বলতে পারবে না আপনি সেকেন্ড হ্যান্ড একটা গাড়ি কিনেছেন। এই পালসারটার প্রাইস দিয়েছি আমরা 2 লক্ষ টাকা। মার্কেট থেকে একটা ভালো অ্যামাউন্ট সেভ করতে পারছেন। তারপর আছে Gixxer naked FI ABS, black এবং নিয়ন কালার কম্বিনেশনে আছে। এটার প্রাইস দিয়েছি আমরা 2,58,000 টাকা। জিক্সার SF এফআইটা আছে আমাদের কাছে, মাত্র 140 কিলোমিটার রান করেছে। এটার বয়স যখন 5 দিন হয়েছে, 5 দিন হতে হতেই আমরা এই গাড়িটা পারচেস করে নিয়ে আসছি আপনাদের জন্য। 100% জেনুইন মাইলেজ। এখানে মিটারে দেখেন মাত্র 140 কিলোমিটার রান করেছে এই গাড়িটা। সো আপনি জাস্ট হচ্ছে বাসা থেকে যদি ছোট একটা রাইড দিয়ে আসেন 2 থেকে 3 দিন, 140 কিলোমিটার কিন্তু তাহলেই হয়ে যায়। সো আপনারা এই 140 কিলো চলা এসএফটা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে 3,10,000 টাকায়। তারপরে আছে জিক্সার নেকেড এফআই এবিএসটা। জিক্সার নেকেড এফআই এবিএসটা অরেঞ্জ এবং সিলভার কালার কম্বিনেশনে 23-এর মডেল। এটার প্রাইস দিয়েছি আমরা 2,60,000 টাকা। তার পাশে আছে আরও একটা জিক্সার নেকেড ভার্সন ব্ল্যাক এবং নিয়ন কালার কম্বিনেশনে, এটার বয়স হয়েছে 17 দিন মাত্র। এটার প্রাইস দিয়েছি আমরা 2,65,000 টাকা, 24-এর মডেল। তারপরে সুজুকি কোম্পানির খুব কিউট একটা স্কুটি আছে আমাদের কাছে, সুজুকি এক্সেস 125। এটা হচ্ছে এফআই ইঞ্জিনে পাবেন। যে একটা স্কুটি একদম শোরুম কন্ডিশনে চাচ্ছেন, এই স্কুটিটা আপনার জন্য বেস্ট একটা স্কুটি হবে। এটার প্রাইস দিয়েছি আমরা 1,70,000 টাকা। N160 আছে এখানে এক জোড়া, ব্ল্যাকটা লাগবে নাকি রেডটা লাগবে, যেটাই লাগবে চলে আসতে হবে আমাদের bike heaven. প্রথমে যেটা দেখাচ্ছি এটা হচ্ছে black colour. Black colour N160 double disc double channel ABS FI ইঞ্জিনে পালসারের ভিতরে সব থেকে আপডেটেড মডেল হচ্ছে এটা। এটার প্রাইস দিয়েছি আমরা 2,30,000 টাকা। তার পাশে আছে এখানে রেড কালার, এটাও 2023-এর মডেল। এটার প্রাইস দিয়েছি অনলি 2,35,000 টাকা। সো যাদের একদম নতুন কন্ডিশনের N160 লাগবে চলে আসবেন বাইক হেভেনে। এইখানে আছে আমাদের কাছে 22-এর SF FI ABS black এবং রেড কালার কম্বিনেশনে, এটার প্রাইস দিয়েছি 2,80,000 টাকা। তার পাশে আছে 23 সালের FZ version 2, 23 সালের FZ version 2 matte black colour, এটার প্রাইস দিয়েছি 2,05,000 টাকা। এরপরে আছে আমাদের কাছে ফেজার আরও একটা, এটার প্রাইস দিয়েছি 2,75,000 টাকা। জোড়া পালসার দেখাচ্ছি এবং দুইটা পালসারই কিন্তু সিঙ্গেল ডিস্কে আছে, একটা স্পেশাল কালার যেটা এটা, আরেকটা হচ্ছে ব্ল্যাক এর মধ্যে রেড কালার। দুইটাই হচ্ছে 2022-এর মডেল, যেটাই নেবেন পেয়ে যাবেন 1,65,000 টাকা করে। তারপরে আছে আমাদের কাছে ডিসকভার 125, ডিসকভার 125, এই দুইটাই হচ্ছে 2022-এর কেনা, দুইটা যেটাই নেবেন পেয়ে যাবেন 1,30,000 টাকা করে। 4V single disc, 4V single disc X connect, এটার প্রাইস দিয়েছি আমরা 1,55,000 টাকা। যার 1.5 লাখ টাকার মতো বাজেট, চলে আসবেন আমাদের বাইক হেভেনে, কিছু টাকা বাড়ালে 1,55,000-তেই পেয়ে যাবেন 4V x connect. তার পাশে আছে এখানে জিক্সার শুধু এফআই, শুধু এফআই 2024 সালের গাড়িটা একদম সুপার ফ্রেশ কন্ডিশনে আছে, জিক্সার নেকেড ভার্সন, এটার প্রাইস দিয়েছি আমরা অনলি 2,30,000 টাকা। এরপরে এখানে Suzuki কোম্পানির ক্রাশ বলা যায় জিএসএক্সআর, এটা হচ্ছে 2024 সালের, চলেছে মাত্র 300 কিলোমিটার, মাত্র 300 কিলোমিটার চলেছে জিএসএক্সআরটা। সো 24 সালের এই জিএসএক্সআর প্রাইস দেওয়া হয়েছে 4,35,000 টাকা। মার্কেট থেকে কিন্তু ভালো একটা অ্যামাউন্ট আপনি সেভ করতে পারছেন, ডিরেক্টলি আমাদের শোরুমে চলে আসবেন। তার পাশে আছে এখানে ইগনিটর 125 3D logo, এটার প্রাইস দিয়েছি 95,000 টাকা। এরপরে আছে Gixxer naked FI ABS, Gixxer naked FI ABS black এবং নিয়ন কালার কম্বিনেশনে 2,55,000 টাকা। এরপর আছে মনোটনের কালেকশন একাধিক, মনোটন যেই কালার লাগবে আপনার সেই কালারটাই আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। সো প্রথমে এইখান থেকে শুরু করি, ব্লু কালার 2024 সালের মিরপুর বিআরটির নাম্বার করা অবস্থায় আছে, এটার প্রাইস দিয়েছি 1,95,000 টাকা। তার পাশে আছে গ্লসি রেড বা মেরুন কালার, এটা হচ্ছে 2023-এর, প্রাইস দিয়েছি 1,80,000 টাকা। তার পাশে আছে এখানে ম্যাট ব্লু কালার, এটাও 2023-এর, আর এটার প্রাইস দিয়েছি আমরা 1,85,000 টাকা। তার পাশে আছে এখানে ক্লাসিক এডিশনের ইয়েলো কালারের মনোটন, এটার প্রাইস দিয়েছি আমরা অনলি 1,90,000 টাকা ফিক্সড। এরপরে আছে এখানে গ্লসি ব্ল্যাক কালারের মনোটন, এটা হচ্ছে 2023-এর, এটার প্রাইস দিয়েছি আমরা 1,80,000 টাকা। এর পাশে আছে জিক্সার মনোটন নাম্বার করা ডাবল ডিস্কের 19-এর মডেল, এটা 19-এর মডেল ডাবল ডিস্ক মিরপুর বিআরটির নাম্বার করা আছে, এটার প্রাইস দিয়েছি আমরা 1,65,000 টাকা। সো bike heaven ওয়ানে কি কি কালেকশন আছে সবগুলো দেখালাম। এবার চলুন বাইক হেভেনে টুতে ভরপুর একটা কালেকশন দেখাবো আপনাদেরকে। চলে আসছি আমরা bike heaven টুতে, আর bike heaven টুতে কিন্তু ভরপুর কালেকশন আছে। ঈদের যে একটা আমেজ, সেই আমেজটা কিন্তু আমাদের কালেকশনগুলো দেখলেই বুঝতে পারবেন। ছোট গাড়ি, বড় গাড়ি, সব ধরনের গাড়িগুলো আমাদের কাছে এই মুহূর্তে আছে। প্রত্যেকটা বাইকের ইন্টারনাল কন্ডিশন, আউটলুক এবং মডেলিয়ার সহ আপনাদেরকে আমরা বলার এবং প্রাইসটা সম্পর্কে ইনফর্ম করার চেষ্টা করব। প্রথমে আমরা 4B থেকে শুরু করি। 4B এটা হচ্ছে double disc single channel ABS, এটার প্রাইস দিয়েছি আমরা 1,70,000 টাকা, এটা এক্স কানেক্ট। তার পাশে আছে double disc single channel ABS, এটা হচ্ছে 2023-এর, এটার প্রাইস দিয়েছি আমরা 1,75,000 টাকা। তার পাশে আছে এখানে শুধু ডাবল ডিস্ক 24-এর, শুধু ডাবল ডিস্ক 24-এর, এটার প্রাইস দিয়েছি আমরা 1,85,000 টাকা। তার পাশে আছে এখানে double disc single channel ABS 2023-এর manufacture x connect, এটার প্রাইস দিয়েছি আমরা 1,95,000 টাকা। তার পাশে আছে এখানে double disc single channel ABS এর 4B blue এবং হোয়াইট কালার কম্বিনেশনে, এটা এই 4Bটা পেয়ে যাবেন 1,65,000 টাকা হলে। তার পাশে আছে 4Bর ছোট ভাই 2B, 2Bটাও কিন্তু double disc single channel ABS 2023-এর ম্যানুফ্যাকচারের 23-এর গ্রাফিক্স সহ পাবেন, ম্যাট ব্লু কালার, এটার প্রাইস দিয়েছি আমরা 1,70,000 টাকা। তার পাশে এখানে আছে একটা জিক্সার মনোটন, জিক্সার মনোটন, এটা হচ্ছে সিঙ্গেল ডিস্কে আছে, গ্লসি মেরুন বা রেড কালার বলা যায়। এটার প্রাইস দিয়েছি আমরা 1,80,000 টাকা। এরপরে হচ্ছে রাইডারের সিরিয়াল। রাইডার আমরা সবগুলো কালেকশনে আলহামদুলিল্লাহ রেখেছি, আপনাদের যেটা পছন্দ নিতে পারবেন। রাইডার স্পেসিফিক দাম আর বললাম না, রাইডার আপনারা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে 1.5 লাখ টাকা, 1,25,000 টাকা, 1,28,000 টাকা, 1,30,000 টাকা। আসবেন দেখবেন, অবশ্যই প্রাইসের উপরে ভেরি করবে, যেরকম কন্ডিশনে বাইক চাবেন প্রাইসটা সেরকমই হবে। তার পাশে আছে এখানে ডিসকভার। ডিসকভার এটা হচ্ছে 125 23-এর মডেল, একদম মানে ক্লাসিক যে কালারটা এটা হচ্ছে সেটা। এই কালার আমাদের কাছে এই মুহূর্তে একটাই আছে। ডিসকভার আমরা অনেকগুলো দেখাবো। যেটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন এটার প্রাইস দিয়েছি আমরা 1,40,000 টাকা। পালসার এটা হচ্ছে ব্ল্যাক এবং রেড কালার কম্বিনেশনের ডাবল ডিস্ক 2023-এর। গাড়িটা এতটাই ফ্রেশ, আমি যদি সামনের আউটলুকটা দেখাই, দেখেন এখানে টায়ার মার্ক এখনও আছে। মানে আপনি পারচেস করে বাসায় নিয়ে যাওয়ার পরে কেউ আপনাকে বলতে পারবে না যে আপনি সেকেন্ড হ্যান্ড বাইক কিনেছেন, এমন কন্ডিশনে গাড়িটা আছে। এটার প্রাইস দিয়েছি আমরা 1,75,000 টাকা। স্ট্রাইকার আছে এখানে ব্ল্যাক এবং গ্রিন কালার কম্বিনেশনে, এটার প্রাইস দিয়েছি অনলি 90,000 টাকা। তার পাশে আছে এখানে মেট্রো প্লাস। মেট্রো প্লাস এটার প্রাইস দিয়েছি আমরা 95,000 টাকা। এর পাশে আছে ব্ল্যাকের মধ্যে ব্লু কালার কম্বিনেশনের স্ট্রাইকার, এটার প্রাইস দিয়েছি আমরা 1,05,000 টাকা। এর পাশে আছে ব্ল্যাক এবং ব্লু কালার কম্বিনেশনে মেট্রো প্লাস, এটার প্রাইস দিয়েছি আমরা 95,000 টাকা। এরপরে লিভো যে খুঁজছেন, একদম শোরুম থেকে কেনার প্রিপারেশন নিচ্ছেন, নতুন গ্রাফিক্স 2023-এর, এটার প্রাইস দিয়েছি আমরা অনলি 1,15,000 টাকা। ঈদ উপলক্ষে কিন্তু আমরা চেষ্টা করছি আপনাদেরকে বেস্ট প্রাইসটা দেওয়ার জন্য, যাতে আপনার স্বপ্নের বাইকটা আপনি রিজনেবল প্রাইসে পেয়ে যান। এরপরে ছোটো গাড়ির মধ্যে একদম শুরুতে দেখেন এখানে স্প্লেন্ডার প্লাস রেখেছি আমরা দুইটা। মাইলেজ পেয়ে যাবেন 55 থেকে 60 ইজিলি সিটির ভিতরে, আর সিটির বাইরে গেলে 60 প্লাস পাবেন। একদম কর্নারে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 2023-এর ম্যানুফ্যাকচার, এটার প্রাইস দিয়েছি আমরা অনলি 85,000 টাকা। এর পাশে আছে 2022-এর ম্যানুফ্যাকচার, এটার প্রাইস দিয়েছি আমরা 75,000 টাকা। এরপরে দুইটা মেট্রো প্লাস আছে, একদম নতুন যে মডেল সেই মডেল দুইটাই হচ্ছে এলইডি লাইট এবং হচ্ছে কালার একদম ডিফারেন্স, নতুনের থেকে অনেকটা গর্জিয়াস কালার করেছে আপডেটটা। এই দুইটার প্রাইস দিয়েছি আমরা 1,10,000 টাকা করে, যেটা নেবেন 1,10,000 করে পড়বে,
এগুলো কিন্তু আপনি এলইডি লাইট সহকারে পাচ্ছেন।
এলইডি লাইট সহকারে পাচ্ছেন। Apache RTR 2V racing edition, এটা হচ্ছে সিঙ্গেল ডিস্কে আছে, এটার প্রাইস দিয়েছি আমরা 1,35,000 টাকা। ডাবল ডিস্ক ডাবল চ্যানেল ABS এর পালসার, আমাদের কাছে পালসার সবগুলো ভেরিয়েশন আছে। সিঙ্গেল ডিস্ক আজকে একাধিক দেখাবো, ডাবল ডিস্কও দেখাবো এবং ডাবল ডিস্ক ডাবল চ্যানেল এবিএসও দেখাবো। এটা হচ্ছে 2023-এর ম্যানুফ্যাকচারের ডাবল ডিস্ক ডাবল চ্যানেল ABS এর পালসার, এটার প্রাইস দিয়েছি আমরা 1,85,000 টাকা। তারপরে আছে ডিসকভার 125, ডিসকভার 125, এটার প্রাইস দিয়েছি আমরা 1,35,000 টাকা। তার পাশে আছে এখানে ইগনিটর এক্সটেক, ইগনিটর এক্সটেক এটা হচ্ছে 2023-এর, এটার প্রাইস দিয়েছি আমরা 1,35,000 টাকা। তার পাশে আছে হোন্ডা সিবি এসপি শাইন 125, এই গাড়িটা খুবই ডিমান্ডেবল একটা বাইক বলা যায়, কজ এই বাইকটা আমরা সবাই চিনি এবং এটা পারফরমেন্স খুবই ভালো যতটুকু আমরা জানলাম। এটার প্রাইস দিয়েছি আমরা 1,30,000 টাকা। HF deluxe আছে এখানে 2022-এর ম্যানুফ্যাকচার, এটার প্রাইস দিয়েছি আমরা অনলি 85,000 টাকা। তার পাশে আছে এখানে Suzuki হায়াতি ইপি, এটাও 2022-এর, এটার প্রাইস দিয়েছি আমরা 85,000 টাকা। হাঙ্কের প্রত্যেকটা কালার আপনারা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। Double disc single channel ABS, যেই কালারটা প্রয়োজন আপনি চলে আসবেন। একাধিক মডেল এবং একাধিক বাইকের থেকে একটা আপনি আপনার মতো করে চয়েস করে নিতে পারবেন। প্রথম যেটা দেখতে পাচ্ছেন ব্লু কালার শেপে double disc single channel ABS আর হাঙ্ক, এটার প্রাইস দিয়েছি আমরা 1,35,000 টাকা। তার পাশে আছে double disc single channel ABS red colour, এর পাশে আছে ব্ল্যাকের মধ্যে রেড কালার, দুইটাই double disc single channel ABS, যেটাই নেবেন পেয়ে যাবেন 1,40,000 টাকা করে। সো আজকের লাইভে আপনারা কিন্তু এক একটা মডেল একাধিক পেয়ে যাচ্ছেন। সো আপনি আসার পরে এমন হবে না যে আপনি এই মডেলটা চাচ্ছেন, এই মডেলে শুধু একটাই আছে, একাধিক দেখে একটা নেওয়ার সুযোগ আছে। এখানে আছে পালসার, পালসার এটা হচ্ছে সিঙ্গেল ডিস্ক, সিঙ্গেল ডিস্ক, এটার প্রাইস দিয়েছি আমরা 1,65,000 টাকা। 1,65,000 সিঙ্গেল ডিস্ক পেয়ে যাবেন। তার পাশে আছে এখানে Pulsar double disc double channel ABS 22-এর model, এর পাশে আছে ব্ল্যাকের মধ্যে ব্লু কালার কম্বিনেশনে double disc double channel ABS, দুইটার আপনি যেটাই নেবেন পেয়ে যাবেন 1,80,000 টাকা করে। এরপরে ডিসকভারের কালেকশন আমাদের কাছে যেমনটা বললাম একাধিক দেখাবো আমরা। প্রথমে এইখানে যদি চলে আসি, এটা হচ্ছে 110 ব্ল্যাক এবং গ্রিন কালার কম্বিনেশনে 22-এর মডেল, এটার প্রাইস দিয়েছি আমরা 1,15,000 টাকা অনলি। তার পাশে আছে 125-এর ডিসকভার ব্ল্যাক এবং রেড কালার কম্বিনেশনে, এটার প্রাইস দিয়েছি 1,35,000 টাকা। এবং হর্নের যে স্পেশাল এডিশনটা খুঁজছেন, আমাদের কাছে এই মুহূর্তে একটাই আছে। অনেক খোঁজার পর আমরা কালেক্ট করতে পারছি না, কারণ হর্নের ডিমান্ড বেশি এবং আমরা ফ্রেশ গাড়িগুলো পাচ্ছি না। তো আমাদের কাছে যেটা আছে এটা হচ্ছে 2022-এর মডেল, একদম super fresh, CBS brake double ডিস্কে পাবেন, স্পেশাল এডিশন, প্রাইস দিয়েছি 1,70,000 টাকা। এরপরে FZS version 2 এই কর্নারে একটা আছে নাম্বার করা, যে গাড়ি কিনেই সাথে চালাতে যাচ্ছেন তার জন্য এই বাইকটা, এটা হচ্ছে 2022-এর মডেল, প্রাইস দিয়েছি একদম ফিক্স 2 লাখ টাকা, 2 লাখের আর কোনো কমের সুযোগ নেই।
নাম্বার করা এটা,
নাম্বার করা, মিরপুর বিআরটির কাগজ আপডেট, আপনি নিয়ে এখনই রান করতে পারবেন, আর যখন বলবেন তখনই আপনি নাম ট্রান্সফার করে নিতে পারবেন। এখানে আছে SF FI ABS black এবং নিয়ন কালার কম্বিনেশনে 2023-এর, এটার প্রাইস দিয়েছি 3,20,000 টাকা। এর পাশে আছে এখানে ব্ল্যাক এবং রেড কালার কম্বিনেশনে এই এসএফটা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে 3,10,000 টাকা, 2023-এর মডেল, ব্ল্যাক এবং নিয়ন কালার কম্বিনেশনে। এবং ব্ল্যাকের মধ্যে রেড কালার শেপের মধ্যে একটা আছে আমাদের কাছে, এবং এটা মজার বিষয় হচ্ছে এটা কিন্তু নাম্বার করা আছে মিরপুর বিআরটি, নাম্বারটা খুব সুন্দর 451124,
এটা কিন্তু 24-ই নাম্বার হয়েছে এটা।
24-এ রেজিস্ট্রেশন হয়েছে। এটার প্রাইস দিয়েছি আমরা 3,10,000 টাকা। এরপরে আছে Suzuki কোম্পানির মনোটন, সব থেকে চাহিদাপূর্ণ বাইকের মধ্যে একটি এবং সেল হওয়া বাইকের মধ্যে একটি মনোটন। মনোটনের আজকে মজার একটা বিষয় থাকবে, মনোটনে কিন্তু সবগুলো কালারই এটা সব আমরা দেখিয়ে ফেললাম। তো মনোটন যেটাই লাগবে চলে আসবেন আমাদের বাইক হেভেনে। এটার প্রাইস দিয়েছি আমরা 1,75,000 টাকা, 2022-এর মডেল। এর পাশে আছে এখানে Hero Thriller double disc ABS FI এবং BS6, এটার প্রাইস দিয়েছি 1,55,000। এর পাশে যেটা আছে এটার প্রাইস দিয়েছি আমরা 1,60,000 টাকা।
Apache RTR 2V racing edition একাধিক আছে আমাদের কাছে, যেটা নেবেন আপনি রেড কালারের ভিতরে দুইটা আছে, প্রাইস দিয়েছে 1,35,000 টাকা। এর পাশে আছে এখানে মেট্রো প্লাস, মেট্রো প্লাস এটার প্রাইস দিয়েছি 95,000 টাকা। এরপরে পালসার আছে এখানে ডাবল ডিস্ক, ডাবল ডিস্কের পালসার একদম সুপার ফ্রেশ। এখানে দেখেন টায়ার মার্ক এখনো আছে। গাড়ি আপনি পারচেস করে যখন বাসায় যাবেন কেউ বলতে পারবেন আপনি সেকেন্ড হ্যান্ড বাইক কিনেছেন, এতটা ফ্রেশ কন্ডিশনে আছে। এটার প্রাইস দিয়েছি আমরা 1,75,000 টাকা। এর পাশে আছে এখানে Apache RTR 2V racing edition, এটাও ম্যাট ব্লু কালার, এটাও সিঙ্গেল ডিস্ক, এটার প্রাইস দিয়েছি 1,35,000 টাকা। এরপর এখানে ভার্সন 3 আছে নাম্বার করা, 2022-এর মডেল, এটা আমাদেরই একজনের বাইক, এটার প্রাইস দিয়েছি আমরা 2,10,000 টাকা। 2,10,000 টাকা হলে নাম্বার করা মিরপুর বিআরটির এই ভার্সন 3টা পেয়ে যাবেন।
2,10,000।
এরপরে এখানে আছে double disc single channel ABS এর 4B, এটাও এক্স কানেক্ট, এটার প্রাইস দিয়েছি আমরা 1,75,000 টাকা। পালসার আছে এখানে, এটা হচ্ছে ডাবল ডিস্কের পালসার, ডাবল ডিস্ক ব্ল্যাক এবং রেড কালার কম্বিনেশনে, যেটাই নেবেন পেয়ে যাবেন 1,75,000 টাকা করে। তার পাশে আছে এখানে ব্লু কালারের ভিতরে double disc single channel ABS এর 4B x connect, এটার প্রাইস দিয়েছে 1,75,000 টাকা। এরপরে এখানে আছে প্যাশন এক্সপ্রো, প্যাশন এক্সপ্রো এটা হচ্ছে নতুন গ্রাফিক্স যেটা, সেটা 2023-এর, ম্যাট ব্লু কালার অথবা গ্রে কালার বলতে পারেন, রেড কালার একটা স্টিকার শেপ পাবেন, একদম প্রিমিয়াম একটা ভাইব আছে এটার ভিতরে, এবং আপনি এখানে ডিজিটাল মিটার পেয়ে যাবেন। এটার প্রাইস দিয়েছি 1,10,000 টাকা। এরপরে ইগনিটর আছে আমাদের কাছে 125 3D logo, এটার প্রাইস দিয়েছি অনলি 95,000 টাকা। আর প্যাশন এক্সপ্রো যে আগের মডেলটা খুঁজছেন, এইখানে দুইটা আছে, যেটাই নেবেন পেয়ে যাবেন 90,000 টাকা করে। এরপরে এখানে স্ট্রাইকার আছে আমাদের কাছে, এবার স্ট্রাইকার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, যার যে কালারটা লাগবে চলে আসবেন আমাদের কাছে। এটার প্রাইস দিয়েছি 1,05,000 টাকা। আর FZS version 2 matte black colour যেটা দুইটা আছে আমাদের কাছে, প্রথমে যেটা দেখালাম bike heaven ওয়ানে সেটাও অন টেস্ট, এটাও কিন্তু অন টেস্ট। এটার প্রাইস দিয়েছি আমরা 2,05,000 টাকা। আর নাম্বার করে একটা আছে যেটা এইমাত্র দেখালাম, 2,05,000 টাকা হলে নিতে পারবেন। FZS version 3 FI ABS এ পাবেন, এটা হচ্ছে 2023-এর, এটার প্রাইস দিয়েছি আমরা 2,45,000 টাকা। রেড কালারটা কিন্তু অনেকদিন পরে আমাদের বাইক হেভেনে আসলো, এইমাত্রই এসে পৌঁছালো, সেটার প্রাইস দিয়েছি 2,45,000 টাকা। এরপরে ব্ল্যাকের মধ্যে নিয়ন কালার যে কার্বোরেটর ভার্সন করছেন, আমাদের কাছে এই মুহূর্তে একটা আছে কার্বোরেটর ভার্সন, এটা হচ্ছে 2023-এর, এটার প্রাইস দিয়েছি অনলি 2,20,000 টাকা। এর পাশে আছে এখানে ডিসকভার, ডিসকভার এটা হচ্ছে 2023-এর, ব্ল্যাক এবং গ্রিন কালার কম্বিনেশনে, এটার প্রাইস দিয়েছি আমরা 1,40,000 টাকা, এটা হচ্ছে 125। এরপরে আছে এখানে অরেঞ্জ এবং সিলভার কালার কম্বিনেশনে শুধু এফআই, শুধু এফআই কমলা সুন্দরী।
কমলা সুন্দরী,
এই যে দেখেন এখানে কিন্তু র্যানকনের ট্যাগ লাগানো আছে, মানে এটা হচ্ছে 2024-এর, এটার প্রাইস দিয়েছি আমরা 2,40,000 টাকা। ব্ল্যাকের মধ্যে রেড কালার একটা কার্বোরেটর নিয়ে আসছি আমরা, জিক্সার SF carburettor version, এটা হচ্ছে 2022-এর 8 মাসের গাড়ি, একদম ফ্রেশ কন্ডিশনে আছে। সামনে টায়ার ম্যাক যদি দেখেন, গাড়িটা এখনো ওয়াশ করা হয়নি, গাড়ি একদম ফ্রেশ। এটার প্রাইস দিয়েছি আমরা 2,60,000 টাকা। 4B এখানে এক্স কানেক্ট আছে একটা ডাবল ডিস্কের এক্স কানেক্ট 2023-এর কেনা, এটার প্রাইস দিয়েছি আমরা 1,75,000 টাকা। তো রেড কালারের মধ্যে আপনি এবিএস চাইলে এবিএস পাবেন, সিঙ্গেল ডিস্ক চাইলে সিঙ্গেল ডিস্কও পাবেন, এবং সাথে সাথে শুধু ডাবল ডিস্ক চাইলে কিন্তু ডাবল ডিস্কটাও পাবেন। আগের এসএফ যে খুঁজছেন, এটা কিন্তু শুধু এফআই, শুধু এফআই 2020-এর মডেল, 2020-এর মডেল, 24-এর শেষ পর্যন্ত কাগজ আপডেট করা পাবেন। এটার প্রাইস দিয়েছি আমরা 2,05,000 টাকা। 2 লাখ।
আর এটার মালিক কিন্তু একদম সামনেই আছে, চাইলে।
এই যে আমাদের বড় ভাই কিন্তু মালিক, যখন ইচ্ছা আপনি নাম ট্রান্সফার করতে পারবেন। আলহামদুলিল্লাহ bike heaven 2 এবং bike heaven 1-এ কী কী কালেকশনগুলো আছে, কোন কোন গাড়ি নেই আমাদের কাছে, সবগুলোই কিন্তু আমরা দেখালাম আজকের ভিডিওতে। কিন্তু এই প্রথম আমি মানে অনেক দিন পরে খুব ভালো লাগতেছে যে আমাদের এমন কোনো গাড়ি নেই যে আমাদের কাছে নেই, সব গাড়ি আলহামদুলিল্লাহ আছে। ছোট গাড়ি বড় গাড়ি যে গাড়ি লাগবে আপনার প্রত্যেকটা গাড়ি কালেকশন পেয়ে যাবেন। সো আমাদের প্রত্যেকটা বাইক কিন্তু অনটেস্ট অবস্থায় আছে, আপনি কিছু অ্যাডভান্টেজ পাবেন, যেমন আমাদের নিজস্ব সার্ভিস সেন্টার আছে, গাড়ি কেনার পরে আপনি যতদিন নিজে ব্যবহার করবেন আমাদের এখান থেকে ফ্রি সার্ভিস নিতে পারবেন, গাড়ি এক্সচেঞ্জ করতে পারবেন আমাদের এখান থেকে। ইনকেস কোনো একটা কারণে আপনার ইমার্জেন্সি টাকা লাগবে, তখন আপনি ডিরেক্টলি গাড়ি নিয়ে আসবেন, গাড়ি যদি একদম ফ্রেশ থাকে এবং আমরা যেমনটা আপনাকে দিয়েছি তেমন যদি থাকে, আমাদের সাথে কমিউনিকেশন করে সাথে সাথে কিন্তু আমাদের কাছে সেল করতে পারছেন। আর যেহেতু অনটেস্ট গাড়ি, আপনি হচ্ছেন ফার্স্ট ওনার, পরবর্তী টাইমে যখন আপনি সেল করতে যাবেন বা রিসেল ভ্যালুটা আপনি খুব ভালো পাবেন। এবং সবথেকে বড় কথা, একটা বাইক বা একটা সম্পত্তি কেনার পরে যে হ্যাসেলটা ফেস করতে হয়, আমাদের বাইক হেভেনের থেকে যেই বাইকটা নেবেন এরকম কোনো হ্যাসেল ফেস করতে হবে না ইনশাল্লাহ। সো আমাদের ঠিকানা তো আমি এইমাত্র বলেই দিলাম, গুগল ম্যাপে জাস্ট bike heaven লিখবেন, এক্সাক্ট লোকেশনটা পেয়ে যাবেন। ফেসবুক পেজ bike heaven, সেখান থেকে আমরা প্রতিনিয়ত আমাদের প্রত্যেকটা বাইকের এবং প্রাইভেট কার আপডেট দিয়ে থাকি, সেখান থেকে আপনি আপডেট পেয়ে যাবেন। এবং ইউটিউব চ্যানেল হচ্ছে বাইক অ্যান্ড কার হেভেন, সেখানেও আপনি আমাদের প্রতিনিয়ত আপডেটগুলো পেয়ে যাবেন। তো আজকের জন্য আমরা ভিডিওটা এখানেই শেষ করছি। আগামী ভিডিওতে নতুন বাইক এবং আপডেট নিয়ে আমি এবং হাসান ভাই চলে আসবো আপনাদের সামনে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।